আছি শ্বশুর বাড়ি, আমি হলাম হাজী বাড়ির পাজি জামাই। হায় রে, এখন আমি শ্বশুর বাড়ি রওনা দিলাম। আছি শ্বশুর বাড়ি, আমি হলাম।
আরে জামাই বাবা নাকি? আর ময়বুরবি দেখলে যে একটু সালাম কালাম দিতে হয়, কি জানো না? তোমার মা বাবা কি আদব কায়দা শিখে না?
আরে দুদু নাকি? আসসালামু আলাইকুম ভাইয়া। টুকু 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 কাকু ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো। তা এত বেনিয়েল বেনিয়েলে কই যাইতেছ?
শ্বশুর বাড়ি যাই, শ্বশুর বাড়ি।
ও এত বেনিয়েলই শ্বশুর বাড়ি যাওয়া লাগে? বাড়ি কি ঠিলে চাউল নাই না চাউল একটু কম পড়ছে? দেখে তো মনে হয় বেনিয়েলে নাস্তাটাও করিয়ে বেরিয়েও না।
আরে কাকু, হিলাইট চাউল ঠিকই আছে কাকু, শ্বশুর মশাই চোখ রঙ্গানি একটু ভালোই লাগে দেখতে।
আরে তুমি তো পাকা খেলোয়াড়, জামাই হইতে গেলে রাজা হওয়া লাগে, তুমি তো হুদাই ভয় পাও।
আরে শালা বাবু, রাজা হবো কেন, ডালিম হাজি হব।
আরে পাজি জামাই যে, তা তুমি আবার কই যাও?
আরে আমার আদরের শালি মোসাম্মদ মনি বেগম যে, আমি কি শ্বশুর বাড়ি আসতে পারবো না?
হায় হায়, তুমি যদি এমন প্রতিদিন আমাদের হাজি বাড়িতে যাইতে থাকো তাহলে আমরা তো ভালো, আমাকে গরুগুলাও না খাইয়া খাইয়া মরে।
আরে গরু না খেয়ে মরে মরু, আমি তো পেট ভরিয়ে খাইতে পারবো।
হয় হয়, এই ফির যদি তুমি মগো বাড়ি যাও তাহলে কিন্তু আব্বাই তোমার কঠিন পরীক্ষা নেবে।
পরীক্ষা কেন, আমি কি কলেজে ছাত্র নাকি?
এইটা কলেজের পরীক্ষা না, এইটা হইছে শ্বশুর পরীক্ষা। যদি পাশ করো তাইলে জামাই থাকবা, আর যদি না করো তাইলে কিন্তু গল্প শেষ।
হায় হায়, আমি কি জামাই হলাম না শ্বশুর বাড়ির ইন্টার্নশিপে যোগ দিলাম?
আরে ডালিম ভাই, শ্বশুর বাড়ি কি করতে পারবেন না দরজা বাইরে দাঁড়াই থাকবেন?
দাঁড়াই থাকবো কেন, আমি তো শ্বশুর বাড়ির ভিআইপি। আমি যাওয়ার সাথে সাথে শ্বশুর বাড়ির দরজায় লাল গালিচে বিছানো থাকবে।
হইছে হইছে, থামেন। আম্মের লাইগা আব্বাই লাল গালিচা বিছাইবে না ঝাঁটা বিছাই রাখবে, গেলেই দেখতে পারবেন। এখন লয় নাগে বাড়ি।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুই কিরা?
আ মোর চিনেন না? মুই আমার জামাই ডালিম ডালিম।
ও তুই নিলে আজি বেরি কি?
আ এখন কি কে মুই বেড়াইতে আইতে পারমু না? মোর হাউরি কই, মোর বউ কই, আমার মাইয়ে কই? এ মিষ্টি, আ হাউরি আম্মা কই আম্মে? আ বাইরেন বাইরেন জামাই আইছে।
তাই হোর বাড়ি আত খালি গিয়া আতের বোঝা মজা কই?
আ হেই কথা শ্বশুর আব্বা, মুই তো রওনা দিয়ে আইছি বাড়ির দিয়া, বাড়ির দিয়ে আইতে আইতে তো বাজারে আই পড়ছি। এখন আইয়ে তো সব দোকানপাট বন্ধ। এখন চিন্তা করতেছি আরে মাবুত কই যামু কই যামু, হর বাড়ি তো মালামাল নেওয়াই লাগবে। এখন এদিকে দৌড়াই ওদিকে দৌড়াই, সব দোকানপাট বন্ধ। এখন কি হমু চিনতে পড়ে গেছি। এখন চাই দেই সাইনবোর্ডে এক মোবাইল নাম্বার লেখা, দিছি তো ফোন, ওই হ্যালো আগে দোকানদার ভাই কয় দোকান দি বন্ধ। এখন দোকানদার ভাই কয় মুই এখন দোকান খুলতে পারবো না, মুই এখন জমাতে যাই, বড় জমাত, এই জমাতে যাই দোকানপাট বন্ধ, দোকানপাট খুলতে পারবো না। এখন মুই কি করবো, খালি হাতে তো আইয়ে পড়ছি। শ্বশুর আব্বা মাইন কিছু করেন না।
তাই সো ভালো আছো? এত বেন তুমি কি মনে রইলে?
হ্যাঁ শ্বশুর আব্বা, কাল রাইতে তো ঘুমাইছি, ঘুমানোর পর আম্মের তো স্বপ্ন দেই যাচ্ছে। এইবার বেন্যে লুটিয়া কি হরমু, দৌড় দৌড়তে আমেক বাড়ি আইছি আমের চেহারাটা দেখতে।
আমনে আব্বারে দেখতেইছেন না ছাই, আমনে তো হইছেন পরাটার খাসির মাংস খাইতে।
বেদব,
তুমি তোমার এই পাজি জামাইয়ের লেগে আমারে মারলা?
তোর এত বড় সাহস, তুই মোর দ্বারে তোর দুলাভাইয়ের অপমান হর? আর জানি কোনোদিন দেখি না, হেলে তোর অবস্থা খারাপ হয়ে যাইবে।
এই থাম তোরা। জামাই শোনো, এখন তোমার একটা পরীক্ষা হইবে, যদি তো পরীক্ষা যদি তুমি পাস করতে পারো তাহলে তুমি মোক ঘরে ঠাই পাবা, নাহলে পাবা না, তার নাহলে তোমার লড়াই দিয়ে মোক বাড়ি দিয়ে।
আব্বা পরীক্ষা? আবার কি পরীক্ষা? মুই কি বরিশাল বোর্ডের এসএসসি পরীক্ষার্থী নাকি?
জামাই মানে খালি খাওয়া না, কামের তো কিছু করতে পারবে, কামে তো খালি ঠন ঠন। ওই আরো কলা যাও, কলা যাইয়ে গরু লইয়া যাও।
অবশ্যই পারুম, পারুম না কা, এটা তোমার বাম হাতের খেলা। মুই হইলাম গেরামের পোয়া, মুই পারুম না এটা কোনো কথা? একটু পারসান মুই এখনই লইতেছি।
দুলা ভাই, খালি কিন্তু গরু আনলেই হবে না, গরুরে মুখে পানি দিয়ে আদর করতে হবে।
অ কি কও শালিকা, এখন গরুর লগে বন্ধুত্ব পাতন লাগবে?
লাগবেই তো।
যাও, যে তোমার সাহস কত পারলে গরু লইয়া যাও।
আচ্ছা যাইতেছি। মুই এলা যামু শালিকা, তুমি আমার লাগে।
শালিকা, আল্লাহ ভরসা, গরুটা তো মোর আনতেই হইবে, আনায় কোনো উপায় নাই। চলো দি যাই দেখি।
দুলা ভাই বুঝছেন কিন্তু, ভুল গরু আনলে কিন্তু হইবে না, আব্বার পছন্দের গরুটাই কিন্তু আনা লাগবে।
তো শালিকে, মোর শ্বশুরের গরুর রং কি লাল না কালো না আমার মতো ব্রাউন?
আপনি ব্রাউন, আপনি তো কালো একটা ভূত।
শালিকা, তুমি আমার এইরকম পছাইতে আমি কালো? তোমার দেখতে আমার মনে হয় না যে আমি হ্যান্ডসাম বডি ফিটনেস তোমার দুলাভাই?
হ্যাঁ পাজি দুলা ভাই না,
এ শালিকা, হুম হুম তা কওয়া যাবে না, আমি সত্য হইল তোমার স্মার্ট দুলাভাই।
আপনি স্মার্ট না, আপনি তো পাজি।
আবার শালিকা ভুল কথা বললা। হুম আমি পাজি, মানুষে নয় আমার পাজি কয়, এই জন্য তুমি শালি হইয়া আমার পাজি কবা? ওরে বাবা রে, গরু না মহিষের বাচ্চা আইছে তো মুইয়া নিম কেমনে? ওরে বাবা, শালিকা মোরে বাসা। শোন ভাই, মুই শ্বশুরের আদেশে তোরে নিতে আইছি, মুই নতুন জামাই, ভালোই চল, তুই মোর লগে ভালোই এলো। তোর আল্লাহর কীর্তি খারা খারা তো দুধ খাও মনে খারা খারা।
দুলা ভাই আপনি গরু নিতে আইছেন নাকি গরুতে আপনারে নিতে আইছে?
আয় আয় শ্বশুর আব্বা, গরু লই আইছি, এই দেখেন এটা আমের গরু, তো ধরেন।
হ্যাঁ হ্যাঁ একবার মোর গরু। যাক জামাই, তো শেষ পর্যন্ত তুমি একটু কামারতে পারলা।
আরে শ্বশুর আব্বা কি কন, আমের জামাই পারে না এমন কোন কথা আছে? সব পারি, পারছি না দেখেন না পারছি।
দেখছি তো।
তা মনে করবেন আমের জামাই এই জামাই সব কিছু পারে, মনে রেখে দিন। ঠিক আছে যাই, আল্লাহ হাফেজ।
আয়।
কি হইছে কি এই দুপুরবেলা আমারে ডাকছো কি লাইগা?
তুমি জানো না তোমার না দেখলে আমার মোড়ও ভালো লাগে না।
আহারে কি নাটক, এমনি ঝামেলায় বাঁচি না, তুমি আবার নতুন করে ঝামেলা দিও না।
তাহলে কি করো, তোমার বাবার কাছে একটু বইলে দেখো আমাদের ব্যাপারে।
হয় হয় মোর বাপের কাছে কই হেলে এই যেটু দেখা করো না হেডুও বন্ধ হইয়া যাইবে।
কি বলো, তোমার বাপি এত ডেঞ্জারাস? তাহলে কি করন যায়? আচ্ছা তুমি একটা কাজ করো, তোমার দুলাভাইয়ের কাছে একটু বলে দেখো।
আমার দুলাভাইয়ের কাছে ওই পাজি জামাইরা যদি কই, ওই পাজি জামাই আমার বিয়া যদি কোনো ঠিক হয় না, ওইটাও যাইয়া নিজ দায়িত্বে ভাঙ্গা দিয়ে আইবে।
কি বলো, তোমার দুলাভাই এত পাজি? তাহলে কি করা যায়? আমরা তো বললাম সেও আমাদের একটু সাপোর্ট করবে, কিন্তু সেও তো বলে ওই একই অবস্থা, তো কি করবো বলো একটু। আচ্ছা তোমার দুলাভাই যেহেতু মানতে আসে না, তাহলে আর কি করার, তাহলে যে অবস্থা এটা আমাদের পলান লাগবে।
তুমি এখনো যাও না, পাজি দুলাভাই আইছে।
আমার আদরের শালি, এই সুবরির বাগানে তুমি কি করো?
কিছু না দুলাভাই, কিছু না, আমারে ছাড়েন, আমি যাইগা।
কিচ্ছু করো না?
না না।
লেখাপড়া থুইয়া এই বাঁশ বাগানে, এই সুবরি বাগানের তলে দুইজন চুপি চুপি প্রেম করতেছো। ভাই আমার ছোট ভাই, তোমার বাড়ি কই? তোমার নাম কি?
আমার নাম কারেন্ট।
ওরে মা গো, কারেন্ট মোর দি শর্ট করছে। তাই মোর শালির লগে কি হলো?
কিছু না দুলাভাই, প্রেম।
হ্যাঁ কও, আমার লাগে খুললা বুক ফুলেই কবা, কও কি করতেছো?
আমি তো আপনার শালী মনির সাথে প্রেম করি, আমি আপনার শালীকে খুব পছন্দ করি, কিন্তু আপনি যেহেতু দেখেই ফেলাইছেন তাহলে আপনি একটু আমাদের ব্যাপারে একটু দেখেন। আপনি আমার দুলাভাই, আপনি আমাদের বড় ভাই, সেই হিসেবে একটু আপনি একটু ব্যবস্থাটা করে দেন, আমাদের বিয়ের ব্যাপারে একটু কথা বলবেন।
তুমি সত্যি আমার শালিকাকে তুমি ভালোবাসো?
জি
শালিকা,
জি দুলাভাই।
তুমি কি এই ছেলেকে তুমি ভালোবাসো?
হুম।
তো তোমরা যদি এই দুজনে দুজনকে ভালোবাসো, তাহলে আমি যখন তোমার দুলাভাই, আমার তো অবশ্যই একটা কর্তব্য আছে।
জি
তার কর্তব্য হলো, তোমরা যখন ভালোই বাসো, আমার তাহলে তো একটা পরীক্ষা নিতে হয়। তুমি কি পরীক্ষায় রাজি?
অবশ্যই। জি, আমি যে কোনো পরীক্ষায় রাজি, কিন্তু কি পরীক্ষা বলেন দুলাভাই?
আমি তো তোমার পরীক্ষা নিবই, তুমি আবার চিন্তা ভাবনা করে দেখো, তুমি কি পরীক্ষায় রাজি?
জি, আমি যে কোনো পরীক্ষায় রাজি, আমার ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য আমি যে কোনো পরীক্ষা দিতে রাজি আছি।
ঠিক ঠিক আছে, তুমি যখন পরীক্ষায় রাজি হও, তাহলে তোমার একটা পরীক্ষা হলো, তোমার একশো বার কান ধরে ওঠবাস করতে হবে। তুমি কি রাজি আছো?
দুলাভাই, এই পরীক্ষাটা শেষ করে অন্য কোনো পরীক্ষা দেওয়া যায় না?
না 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 না, আমার লাল ফুটফুটের গোলাপের মতন শালিকা, তাকে তো যার তার সাথে বিয়ে দিতে পারি না। তোমার পরীক্ষায় রাজি হইতেই হবে এবং পরীক্ষা দিতেই হবে।
ঠিক আছে, তা কি আর করার, অবশ্যই আমার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য পরীক্ষা তো পাশ করতেই হবে।
তাহলে তুমি প্রস্তুত?
জি, আমি প্রস্তুত।
তাহলে ঠিক আছে, তাহলে তুমি পরীক্ষায় রেডি হয়ে যাও, চালিয়ে যাও, দেখি তুমি কেমনে পারো। হুম,
ঠিক আছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। শালি, আমার আদর শালি, <laughs> চলে যায় প্রাণের পাখি চলে যায়। দেখছেন আব্বা, আম্মের হুকুম অক্ষর অক্ষর পালন করছি কিনা? আম্মে যে হুকুম দিয়েছেন হ্যাঁ সবই তো পালন করলাম, হ্যাঁ তো আম্মে সই দেখছেন। আর শোনেন, আম্মের নান বয়সে থুকু থুকু, মোর নাম চ্যাংরা বয়সে।
মুই ওইরকম গরু ক বাঘও ধরিয়ে আনছি, আর বড় বড় খাল হ্যাঁ তুমি ইচ্ছে ফর্স করছি। আম্মে আম্মের জামাইর চেনেন নাই, আম্মের জামাই হ্যাঁ এক নম্বর জামাই।
ওরে মোর সুবহানাল্লাহ, তুমি এত কিছু পরে হ্যাঁ তুমি আগে জানতাম না। এ দেখ দেখ, তোর দুলাভাই রে যত অপমান হরছ এখন হয়তো কোনো সম্মান করিস, বুঝছো?
হ্যাঁ আব্বা, আম্মের জামাই সবই পারে, অত সেগুলোই দিয়ে না আম্মেরা, আম্মের জামাই একশোতে একশোই।
শোনো জামাই, তোমার লগে আর একটু কাম আছে, যদি তোমার সাহস থাকে তাহলে হরবা, নাহলে তোমার হরার দরকার নেই।
আমি তো আমার পাজি জামাই, আমার আবার ভয় কিসের? কি কেম আমি বলেন, অত আমার তুরি ব্যাপার।
তাহলে শোনো, মোক গ্রামে এক ভুতুর খাজুর গাছ আছে বুঝছো, এই খাজুর গাছের নিচে এক লাল গামছা আছে, রাতের বেলা যে মানুষ যায় হেনে ব্যাগকে ডরে কাঁপে। তুমি যদি হাসই সাহসী হইছাও তাহলে এই খাজুর গাছের গোড়ায় দিয়ে তোমার লাল গামছাটা আনতে হইবে, যে তুমি কত সাহসী হইছো।
এ বউ বুঝছো কোন খেজুর গাছটার কথা কয়? ওই যে যেইটার গোড়ায় রাইত হইলে হনুন যায় না, ভূতে খালি বলে, হেগুর কথা কয় করলো।
আব্বু আম্মে আর কোনো পরীক্ষা পাইলেন না? মোর স্বামীর ওই ভুতুরে গামছা আনতে পাঠাইছেন, হ্যাঁ রে তো এনি গামছা শুদ্ধ ঠাসে ধরবে আনে।
তুমি চিন্তা করো না, তোমার স্বামীর তুমি চেনো না, তোমার স্বামী হইলে একটা বীর। শোনেন আব্বা, বুট্টু তা কিছুই না, গামছা আইন না আমি এখনই দিতে আছি, একটু বাড়তাম।
মা, আব্বা আমার স্বামীরে কমে পাঠাইছে, কিছু খাইয়াও গেলে না, এখনো দেহি আয় না।
তুই কি জানো না তোর বাপে তো এইরমই।
ও কি জামাই, তুমি না গেলা গামছা আনতে, তো তুমি তো হরা নাই এসকো, শয়তানে কি আবার তোমার ঠ্যাং ঠ্যাং ধরে টান টান দিলে নি?
হয় আব্বা। আব্বা শয়তান ময়তান আর ভূত টুত কিছুই না, আপনার গ্রামে মানুষ এত ভয়ানক যা বলার বাইরে।
তোমারে কইলাম জামার এত রাইতে পারার লাগবে না, তুমি ঠিকই তো পারাচ্ছ, জামাই তো ভয় পাই যাইস।
আর তুমি থামো, আগে উন্য লই জামাইয়ের কি হয়েছে। জামাই বাবাজি তুমি কও দি তোমার হইস কি?
অকি তুমি না কইলে মুই বীর পুরুষ, তাই ভয় পাই এবার দৌড় দৌড়াইতে আইছো কা?
আরে মুই ভয়টাই পাই নাই, মুই ভূতের লগে দৌড় প্রতিযোগিতায় নামছিলাম।
হ্যালো তুমি কও দি জামাই বাবাজি, তুমি ভূতের লগে কেমন দৌড় প্রতিযোগিতায় নামলা?
শ্বশুর আব্বা গেলাম খাজুর গাছতলা, যাই দেই সাদা কাপড় একটা ছায়া। সঙ্গে সঙ্গে আমি তো পাজি জামাই স্টাইলে দাঁড়াই গেলাম। যাই বললাম, দাঁড়া কে?
ওরে বাপরে, হেই পর।
আমি বললাম, দাঁড়া আমার শ্বশুরের গামছা দে। সে বলল, না তোর শ্বশুরের গামছা দেওয়া যাইবে না, দেওয়া যাইবে একটা শর্তে, এটা হলো আমার সাথে দৌড়ে প্রতিযোগিতা করতে হইবে। আমি বললাম ঠিক আছে, আমি তো পাজি জামাই।
তারপর আমিও দিলাম দৌড়, সেও দিল দৌড়। দৌড় দৌড়ইতে যাই তার কলারটা ধরলাম, কলারটা ধরিয়ে বললাম গামছা দে। সে বললো না দেওয়া যাইবে না। আমি বললাম তাড়াতাড়ি দে, আমি শ্বশুর দ্বারে গামছা লই যাব। তবে না দেওয়া যাইবে না। তারপর দিল আবার দৌড়, আমিও দিলাম দৌড়। দৌড়ইতে দৌড়ইতে যাই কলার খান ধরিয়েই গামছাটা লইয়ে দৌড়ই আই পড়ছি। আমি তো ভয় পাই নাই, সে তো আমার দেখি ভয়, সে তো দৌড়ই গেল, আমি তো আই বললাম এদিকে। কি আব্বা ঠিক করি না কন?
জামাই তুমি তো খালি পাজি না, তুমি তো মহাপাজি।
শ্বশুর আব্বা, আমের জামাই ভয় পাওয়ার লোক না, আর ভয় পায়ও নাই। আমের জামাই বোতল লাগে দৌড় প্রতিযোগিতা করছিল।
তুমি তো ভূতের না, তুমি তো খালি মরেই ভয় পাও।
আহ অ কও কি, তোমার ভয় পাও না? ভূত তো কতক্ষণ পর পর আয় না, বছর পর পর আয়। আর তুমি ঘরে বইতে সারাদিনই চোখ রঙাইন দাও আর এই এই দেখাও।
শোনো জামাই, তোমার আমি অনেক পরীক্ষা নিরীক্ষা করছি, আর তোমার আমি একটা রায় দিতে আছি। তুমি সবচাইতে বেশি পাজি জামাই, কিন্তু তুমি আমাকে পরিবারের একজন সদস্য।
এর মানে আজ রাইতে একটু শান্তিতে ঘরে ঘুমাইতে পারমু।
হুম, তবে একটা শর্ত আছে, গরুর দুধ দোয়াইতে হবে কিন্তু।
হায় রে মোর কপাল, বিয়ের পর স্বপ্ন ছিল বড়দের একটু ঘুমামু। হ্যাঁ আমি বলি গরু ঘরে ঘুমা লাগবে, এটা কোন কথা?